গিরি মরু দুষ্টর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুশিয়ার ভুলিতেছে তোরি ভুলিতেছে জল ভুলিতেছে মাঝি ছিড়িয়াছে পাল কে ধরিবে হল আছে কার হিম্মত কে আছো জওয়ান হও আগান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরিবাদ তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত বেথা ঘষিয়াছে অভিযান হেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজি দেখিব তোমার মাতৃমুক্তিপণ হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসে কঞ্জন কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার ভীরু সংকট যাত্রীরা গুরুগর বাজ পশ্চাৎ পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ তেজিবে কি পথম আজ করে হানাহানি তবু চলো টানি নিয়ে যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুলে লাল হলো যেথা খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হাই ভারতের দিবাকর উদিবেশের রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার হাসির মঞ্চে গে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুশিয়ার